নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে অন্যদিনের মতো আজকেও আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আপনারা যেভাবে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন সেটা আমি হয়তো বোঝাতে পারছি না, আমাকে এত উৎসাহ দেয় না। আপনাদের এই কমেন্টসগুলো পড়ে আমি প্রচুর এনার্জি পাই, পজিটিভ এনার্জি। এবং ঈশ্বরের কাছে সত্যি আমি মন থেকে প্রার্থনা করি আপনাদের সমস্ত কষ্ট যেন তিনি লাঘব করেন, সমস্ত কষ্ট যেন তিনি দূর করেন, এবং ঈশ্বরের আশীর্বাদ যেন সব সময় আপনাদের মাথার উপরে থাকে। তার আশীর্বাদে যেন সমস্ত রকম প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে আপনারা দ্রুত বেরিয়ে যেতে পারেন। তো thank you ঈশ্বর। ঈশ্বরকে আমি সত্যি মন থেকে এটা প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে, এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং আজকেও টাইমলেস হবে। আজকে পাইল অনুযায়ী আমি রিডিং করব। আমি পাইলগুলো আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে পাইল নাম্বার ওয়ান। দেখুন কালার দেখুন, বা যদি এইটা এই পাইলটা আপনাদের বেশি আকৃষ্ট করে তাহলে আপনি এই রিডিংটা দেখতে পারেন। এটা পাইল নাম্বার ওয়ান। এবং পাইল নাম্বার টু হচ্ছে রাধা মা। ঠিক আছে, আমি দুটো পাইল একবার পর পর দেখিয়ে দিচ্ছি। দেখুন পাইল ওয়ান এবং পাইল টু। শুরু করছি আগে পাইল ওয়ানের রিডিং। হোপ, যারা হোপ কার্ড চুজ করেছে তাদের জন্য রিডিং শুরু করছি। প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো আমার ভিউয়ার্সরা যারা এখন হোপ কার্ড চুজ করেছে পাইল নাম্বার ওয়ান, তাদের জন্য কি মেসেজ আসছে। তার আগে বলে দিই, যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের আমি যেগুলো বলছি সেগুলোর সাথে কতটা কানেক্ট করতে পারছেন সেটাও একটু দেখে নেবেন। যদি আপনাদের সাথে কানেক্ট করেন, মানে সিচুয়েশন যদি কানেক্ট করে, তাহলে আপনারা পাইল ওয়ানকে একদম চোখ বন্ধ করে রিডিংটা শুনতে পারেন পাইল ওয়ানের। প্রথম কথা হচ্ছে আপনাদের পাইল ওয়ান যারা চুজ করেছেন তাদের ইয়েলো রং ভীষণ পছন্দ, হলুদ রঙের পোশাক পরতে বা হলুদ কালার জামা মানে ব্যবহার করতে আপনারা বেশি ভালোবাসেন। আপনাদের হলুদ রঙের অরা হতে পারে, হতে পারে আপনারা শিব শক্তির ভক্ত, শিবজির পুজোও করেন আবার মায়েরও পুজো করেন। তো এই দুটো আপনাদের অরাটা না ইয়েলো কালারের হতে পারে। আর একটা জিনিস দেখছি, আপনারা ভীষণ পদ্ম ফুল হয়তো ভালোবাসেন, পদ্ম ঠাকুরকে পদ্ম ফুল নিবেদন করতে ভীষণ পছন্দ করেন এবং কোনো পুজো হলেই মনে হয় মাকে বা যাকে আপনারা মানেন তো তার কাছে একটা অন্তত পদ্ম ফুল রাখি। আর পাইল ওয়ান যারা আছেন তারা যদি ফিমেল দেখেন তো তারা একটু বেশ সাজগোজ করতে ভীষণই পছন্দ করেন এবং বিশেষ করে আপনারা না ওই মতির জিনিস মানে পার্ল, মুক্তোর জিনিস একটু বেশি পছন্দ করেন পরতে। যদি মহিলা হন মানে ফিমেল যদি দেখেন একটু ছোট্ট ছোট হলেও মুক্তোর কিছু পরতে আপনারা বেশি পছন্দ করেন। আর একটা যেটা দেখতে পাচ্ছি যে উম আপনাদের গায়ের রং হয়তো বেশ ফর্সা উজ্জ্বল। এটা এবার এটা সবার জন্য নয়, কারো কারোর জন্য হবে, কারণ এটা অনেকের এনার্জি তো। গায়ের রঙের ব্যাপারটা বলাটা আমারও ঠিক না, কারণ এটা মোট কথা আমি যেটা বলতে গেলাম উজ্জ্বল রং, উজ্জ্বল বর্ণ, চাপা হলো আপনাদের মধ্যে না একটা গ্লেজ আছে, একটা কোথাও না একটা আভা বেরোয়, মুখমণ্ডল থেকে একটা আলাদা জ্যোতি বেরোয়, একটা আলাদা আভা বেরোয় এবং মুখ ভীষণ ইনোসেন্ট, মানে দেখলেই মনে হয় যে মুখের মধ্যে খুব পবিত্রতা ও খুব পিওর, সেটা যেন মুখ দেখে মনে হয়, বোঝা যায় যে আপনি কতটা পিওর। হতে পারে আপনি হাত দিয়ে কোনো কাজ করেন, মানে হাত দিয়ে স্বাভাবিক সবাই কোনো কাজ করে সেটা না, আপনারা হয়তো হাত দিয়ে কোনো এমন কিছু করেন যেখানে আপনার হাতে না হিলিং পাওয়ার রয়েছে, যেটা দেখতে পাচ্ছি। যেটাই করেন, যার জন্য করেন, তো সেখানে সে খুব উপকৃত হয়। হাতের, হাতে আপনাদের কোনো পাওয়ার আছে। হ্যাঁ, তো দেখি আপনাদের জন্য কি মেসেজ আসছে। প্লিজ গাইড করো, যতটা মিলবে বন্ধুরা সেইভাবে নেবেন। যদি পাইল ওয়ান রেজোনেট করে তাহলে দেখবেন, নাহলে একবার পাইল টুটা আপনারা দেখে নেবেন। পাইল ওয়ানের জন্য কি মেসেজ আসছে। আর আজকে আমি ভাবছি রিডিংটা এইভাবেই করব যে আপনারা পৃথিবীতে এলেন কেন, আপনাদের সোল পারপাস কি, সেটা দেখে নেব। পাইল ওয়ান পাইল টু যারা চুজ করেছেন সেভাবেই রিডিংটা শুনবেন। পৃথিবীতে আপনারা এসেছেন, আপনাদের সোল পারপাস কি, কি জন্য আপনারা পৃথিবীতে এসেছেন সেটা একটু দেখে নেব। সাইড করো। Thank you, thank you.
ওকে, দেখুন পাইল ওয়ান যারা চুজ করেছেন, দেখুন বটমে হচ্ছে six of wands. Pile one যারা চুজ করেছেন তাদের ইউনিভার্স বলছেন যে আপনারা কিন্তু ম্যাজিশিয়ান, তো আপনাদের হাতে ইউনিভার্সের তরফ থেকে সবকিছু দেওয়া আছে, সমস্ত ক্ষমতা দেওয়া আছে, কিন্তু আপনারা আপনাদের শক্তিটা ভুলে গেছেন। অ্যাকচুয়াল যে আপনাদের শক্তি, মানে আপনারা নিজেদের শক্তি সম্বন্ধে কিছুই জানেন না। ইউনিভার্স চান আপনাদের জাগ্রত করতে, আপনাদের নিজের যে ক্ষমতা তার সাথে পরিচয় করাতে। এই কারণে দেখবেন আপনার সাথে যারা পাইল ওয়ান চুজ করেছেন তাদের সাথে কোনো বেইমানি হয়েছে, তাদের সাথে চিটিং করা হয়েছে, এবং আপনাদের একটা সময় এমন গেছে যে ভীষণ যন্ত্রণা, ভীষণ কষ্ট মানসিক, এবং রাতের পর রাত আপনি কেঁদেছেন একা অন্ধকারে, যেখানে আপনার পাশে কিন্তু কেউ ছিল না এবং কোনো দিক থেকে কারোর কাছ থেকে কোনো সাপোর্ট আপনি পাননি। আপনি কিন্তু পিওর ছিলেন সব সময়ের মধ্যে, সব সময় না অন্যের জন্য করতেন, ভালোবাসতেন অন্যকে, সবসময় দেওয়ার একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি। আর একটা জিনিস হচ্ছে আপনারা চান সকলের যেন ভালো হয়, সকলকে না আপনারা কি বলবো প্রেম দিতে, ভালোবাসা দিতে, তাকে হেল্প করতে সব সময়ের জন্য প্রস্তুত। এবং আপনারা পৃথিবীতে এসেছেন যে অন্যকে সাহায্য করতে, কি ব্যাপারে রিলেশনের ক্ষেত্রে যদি কেউ কষ্ট পান তো তাকে বুঝিয়ে তাকে সাহায্য করতে, শুধু রিলেশন না সর্বক্ষেত্রে কেউ যদি কোনো কষ্ট পান বা কোনো কারণে অভিমান করছেন বা কোনো কারণে তার মন খারাপ হয়ে আছেন, তো আপনারা কিন্তু সবসময় চান কথার মাধ্যমে বা কোনো সাহায্য করে কোনো কিছু পাঠিয়ে তাকে হিল করতে। অন্যকে হিল করার জন্য, অন্যকে কিছু দেওয়ার জন্য কিন্তু আপনি এসেছেন পৃথিবীতে। এখানে টু অফ কাপস এর কার্ড এসেছে, প্লাস ফোর অফ কাপস এরও কার্ড রয়েছে, যেখানে দেখুন আপনি সব সময় কাউকে কিছু দিতে চান, এটা আপনারা কিন্তু অনেকে আছেন যারা সোলমেট কানেকশনের মধ্যে রয়েছেন। পাইল নাম্বার ওয়ান, আপনারা কিন্তু সোলমেট কানেকশনের মধ্যে থাকতে পারেন। এবং আরেকটা জিনিস দেখছি যে আপনারা অন্যকে কি দিতে এসেছেন? প্রেম দিতে, ভালোবাসা দিতে, তাকে মানে অফুরন্ত ভালোবাসা, যে ভালোবাসার শেষ নেই, তাকে হিল করতে, মনের দিক থেকে সে যাতে যাতে একটুখানি আনন্দে থাকে। এই যে অন্যকে আনন্দ দিয়ে তার এই খুশি মুখটা, তার এই হাসি মুখটা দেখে যেন আপনাদের সত্যি ভীষণ তৃপ্তি হয়, খুব আপনাদের নিজেদেরই যেন কোথাও একটা আনন্দ হয়। তো ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন পৃথিবীতে অন্যকে সাহায্য করার জন্য, তাদের ভালোবাসা দেওয়ার জন্য, প্রেম দেওয়ার জন্য। এবং আপনার মধ্যে সে সমস্ত শক্তি, সমস্ত ক্ষমতা কিন্তু ইউনিভার্স দিয়ে পাঠিয়েছেন। কিন্তু কি হয়েছে বলুন তো, আপনারা পৃথিবীতে এসে কিন্তু ভুলে গেছেন আপনারা পৃথিবীতে কেন এসেছেন, আপনাদের সোল পারপাস কি সেটা কিন্তু আপনারা ভুলে গিয়েছিলেন। হতে পারে আপনাদের জীবনে হঠাৎ করে এমন কিছু ঘটেছে যেখানে আপনার সোল জাগ্রত হয়েছে। ওই আঘাতটা যদি আপনার জীবনে না আসতো তাহলে কিন্তু আপনার সোল কোনোদিনই জাগ্রত হতো না, এবং যে কারণে পৃথিবীতে এসেছেন সেই উদ্দেশ্য আপনার পূরণ হতো না। এখানে ইউনিভার্স আপনাকে সেই ট্রমাটা দিয়েছেন, সেই পেনটা দিয়েছেন যাতে আপনার সোল জাগ্রত হয় এবং আপনি নতুন কিছু শুরু করেন এবং আপনি দেখুন নতুন জার্নি শুরু করবেন। আপনারা পৃথিবীতে যেই কারণে এসেছেন সেই যে সোল জার্নি সেটা কিন্তু আপনি শুরু করবেন। কারণ এখানে কিন্তু ইউনিভার্স আমাদের বলছেন এই আপনাকে কিন্তু জাগ্রত করে দেওয়া হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, এবং আপনারা কিন্তু নিজ নিজ সোল পারপাস পূরণ করতে সক্ষম হবেন। কারণ আমাদের বটমে দেখুন ভিক্টরির কার্ড এসেছে, বটমে ভিক্টরির কার্ড এসেছে এবং the star, দেখেছেন? আপনারা হলেন স্টার সিডস, মানে যারা স্টার সিডস হয় তারা কিন্তু পৃথিবীতে আসেই কোনো না কোনো সোল পারপাস নিয়ে, এবং এদের জীবনে প্রচন্ড স্ট্রাগল থাকে। এদের এরা কোনোদিন একটা স্ট্রাগল মেটায় তো আর একটা স্ট্রাগলের মধ্যে এরা পড়ে যায়, সারা জীবন যেন যুদ্ধ করতে করতে তাদের কেটে যায়, এবং যুদ্ধ করতে করতে না তারা অনেক শক্ত হয়ে যায়, তারা অন্যের কষ্টটা বুঝতে পারে। যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেই পরিস্থিতিটা সে খুব ভালো করে অনুভব করতে পারে, এবং আপনাদের এই কারণেই কিন্তু এই কষ্টটা দেয়া হয়েছে, যেহেতু আপনারা হলেন স্টার সিডস। খুব মানে অল্প কিছু মানুষ কিন্তু এই সোল পারপাস নিয়ে আসে, সবাই কিন্তু সোল পারপাস নিয়ে পৃথিবীতে আসে না।
আপনারা এসেছেন কারণ আপনাদের এটা পূরণ করতে হবে, আপনাদের এই সোল পারপাসটা পূরণ করতে হবে। আপনারা অন্যকে কিছু প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, হিলিং করে অন্যকে জাগ্রত করতে হবে, তাকে এই কষ্টের মাধ্যম মধ্য থেকে তাদেরকেও বার করে নিয়ে আসতে হবে। তো এইটা করার জন্য আপনাকে ওই ট্রমাটা দেয়া হয়েছিল, যাতে আপনি ওইখান থেকে জাগ্রত হয়ে নিজের উপরে কাজ করেন। এবং দেখবেন আপনারা কিন্তু নিজেদের উপরে কাজ করে এখন অনেক বেশি শক্তিশালীও হয়ে গেছেন মানসিক দিক থেকে। আগে যেখানে আপনাদের হয়তো মনে হতো যে না, আমি আর লড়াই চালাতে পারছি না, আমার পাশে কেউ নেই, আমি একা কি করে বাঁচবো, তো সেখান থেকে ইউনিভার্স বলছেন যে আপনাকে না অনেকটা শক্ত করে দেওয়া হয়েছে, এখন কিন্তু আপনি একাই আপনার লড়াই চালাতে সক্ষম, একাই সোল পারপাস নিজেই পূরণ করতে সক্ষম। কারণ আপনার মধ্যে তো সে সমস্ত মানে ক্ষমতা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি নিজের যে ক্ষমতাটা সেটা চিনতে পারেননি। ম্যাজিশিয়ান আপনারা, কারণ সবকিছু আছে। এইবার থেকে মানে এই যে সোলটা জাগ্রত হয়েছে, এই যে কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, এখান থেকে কিন্তু আপনি শিখে গেছেন কি করে নিজে বাঁচতে হয়, অন্যকে বাঁচাতে হয়। এখান থেকে কিন্তু আপনি আপনার সোল জার্নি শুরু করছেন এবং এই যে সোল পারপাস নিয়ে এসেছেন সেটা কিন্তু আপনি পূরণ করতেও পারবেন, কারণ বটমে দ্য ভিক্টরির কার্ড এসেছে, সিক্স অফ ওয়ান্স এর কার্ড। তো thank you. যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের তো ভীষণ ভীষণ পজিটিভ একটা রিডিং বেরোলো। এবার দেখে নেব পাইল নাম্বার টু যারা চুজ করেছেন তাদের জন্য কি মেসেজ আসছে, তারা কেন পৃথিবীতে এসেছেন, তাদের সোল পারপাস কি, সেটা একটু দেখে নেব। Thank you বন্ধুরা, যাদের সাথে যতটা মিলছে ততটা নেবেন, যদি না হয় তাহলে কিন্তু আপনারা সেকেন্ড পাইলটাও দেখবেন। হ্যাঁ, এবার দেখি সেকেন্ড পাইলটা। এখানে রাধা মার কার্ড এসেছে। এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনারা আপনারা না ভীষণ জল ভালোবাসেন, অথবা আপনাদের জলতত্ত্বের রাশি হতে পারে, যেমন ক্যান্সার, স্করপিও, স্পাইসেস, জলতত্ত্বের রাশি হতে পারে, অথবা আপনাদের বাড়ির আশেপাশে কোনো জলাশয় থাকতে পারে বা কোনো নদী থাকতে পারে। জলের সাথে আপনাদের কানেকশন বেশ ভালো, জল ভালোবাসেন আপনারা খুব। চার আর কোনো সমুদ্রের ধারে যেতে হয়তো আপনারা খুব ভালোবাসেন বা সমুদ্রের ধারে যাওয়ার পরিকল্পনা করছেন, সমুদ্র আপনারা ভালোবাসতে পারেন। আর একটা দেখছি আপনারা নীল রঙও ভীষণ পছন্দ করেন, বা এখন যখন দেখছেন হয়তো নীল রঙের কোনো পোশাক পরে আছেন বা নীল রঙের কোনো চাদর রয়েছে বা বিছানার বেডশিট, কোনো কারণে নীল রঙের ওপর নীল রং পরে আছেন বা নীল রং আশেপাশে আপনার থাকতে পারে। এবং আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনারাও ভীষণ, যদি ফিমেল আমাকে দেখেন ভিডিওটা, তাহলে আপনারা ভীষণ সাজগোজ করতে ভালোবাসেন এবং আপনারা অনেকে আছেন যারা একটু পুরনো পুরনো ধরনের জিনিস, পুরোনো দিনের জিনিস যেন আপনারা একটু বেশি পছন্দ করেন। আগের দিনে যেরকম বিয়ে বাড়িতে সাজগোজ হতো বা আগের দিনে যেভাবে সাজগোজ মানুষ করতো, তো একটু আপনারা না পুরোনো দিনের জিনিসকে যেন বেশি ভালোবাসেন। হ্যাঁ, আর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এখানেও আমি লোটাসের এনার্জি দেখতে পাচ্ছি। আপনারাও না ভীষণ পদ্ম ফুল ভীষণ ভালোবাসেন, ভীষণ পদ্ম ফুল ভালোবাসেন এবং পুজো হলেই যদি কোনো লক্ষ্মী পুজো করেন মহিলারা বা কাউকে কিছু দিতে যান, তো যেন পদ্ম ফুল একটা না দিলে আপনাদের মন ভালো লাগে না। পদ্ম ফুলের সাথে আপনাদের খুব, আপনাদেরও ভালোই যোগ রয়েছে। আর একটা দেখতে পাচ্ছি যে আপনারা ভীষণ ময়ূরের পালক ভালোবাসেন, অথবা ময়ূরের পালক বাড়িতে পুজো স্থানে রেখে দিয়েছেন বা বাড়ির কোথাও আপনারা ময়ূরের পালক রেখেছেন। ময়ূরের পালক আপনাদের খুব টানে, যেন খুব একটা আরাম পান ময়ূরের পালক দেখলে। আর আপনারা সবুজ রঙও খুব ভালোবাসেন এবং হতে পারে সবুজ রঙেরও কোনো পোশাক পরে আছেন। সবুজ রং অথবা নীল রঙের কোনো পোশাক এই মুহূর্তে পরে থাকতে পারেন, অথবা আশেপাশে কোথাও সবুজ বা নীল রঙের পোশাক থাকতে পারে। ঠিক আছে, এবার দেখে নিই যারা পাইল টু চুজ করেছেন তাদের জন্য ইউনিভার্স কি বলছেন, তারা কেন পৃথিবীতে এসেছেন, তাদের সোল পারপাস কি, তো সেটা একটু দেখে নিই। Please angels, please universe guide করো। Thank you. দেখুন বটমে ম্যাজিশিয়ান। দেখুন পাইল টু যারা চুজ করেছেন তাদের জন্য বলা হচ্ছে যে আপনারাও অনেকে আছেন যারা শিব শক্তির ভক্ত এবং কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর অথবা কি বলবো নারায়ণ ঠাকুরেরও ভক্ত, মানে নারায়ণ পুজো করেন, আবার অনেকে আছেন শিব শক্তিরও ভক্ত যারা পাইল টু চুজ করেছেন। নিজে নিজের ব্যাপারে যতটা রেজোনেট করছে আপনারা ঠিক ততটাই নেবেন। এখানে দেখাটা হচ্ছে যে ইউনিভার্স বলছেন যে আপনারাও কিন্তু পৃথিবীতে এসেছেন, দেখুন আপনাদেরও না ম্যাজিশিয়ানের এনার্জি, আপনারাও কিন্তু ম্যাজিশিয়ান, আপনাদের মধ্যেও কিন্তু সেই সমস্ত ক্ষমতা, সমস্ত পাওয়ার ইউনিভার্স দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আপনাদের সোল পারপাসও কিন্তু অনেক বড়, অনেক বড়। এখানে হ্যারোফেন্টেরও কার্ড এসেছে। এখানে আহ আপনাদের না একটা সময় রিলেশনের ক্ষেত্রে এটা বেশি দেখতে পাচ্ছি, ভীষণ যন্ত্রণা, ভীষণ কষ্ট আপনাদেরকেও দেওয়া হয়েছিল। এটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকে দেওয়া হয়েছিল, কারণ যাতে আপনি এই রিলেশনে ভীষণ কষ্ট দুঃখ পেয়ে এখান থেকে সরে যান, কারণ আপনারা ভীষণ অ্যাটাচ ছিলেন। আপনারা আপনাদের পার্টনারের সঙ্গে বা এই সংসারকে কেন্দ্র করে সংসারের সাথে ভীষণভাবে অ্যাটাচ ছিলেন। আপনারা কিন্তু আপনাদের সোল পারপাসকে ভুলে গেছেন, কি জন্য পৃথিবীতে এসেছেন সেটা কিন্তু মনে নেই। এই কারণে কিন্তু দেখুন আপনাদেরকে এই মানে সংসার থেকে কোনো না কোনো কারণে কষ্ট দিয়ে ডিট্যাচ করা হয়েছে, যাতে আপনারা একটু একা থাকেন, নিজের উপরে কাজ করেন। কারণ আপনাদের ওই যে ক্ষমতাটা সেটা ইউনিভার্স চাইছেন আপনাদেরকে চেনাতে। আপনাদের মধ্যে সমস্ত ক্ষমতা আছে, কিন্তু আপনারা জানেনই না কি ক্ষমতা আপনার মধ্যে আছে। এখানে হ্যারোফেন্টের কার্ড এসছে। আপনারা না পৃথিবীতে এসেছেন কোনো গুরুর ভূমিকা নিতে, কোনো টিচার হতে, কাউকে জ্ঞান দিতে, কাউকে কিছু শেখাতে, কারুর কারুর না শিক্ষা দিয়ে কাউকে কোনো জায়গায় একটা পৌঁছে দিতে। হতে পারে আপনারা হয়তো কেউ কেউ আছেন যারা টিচার, যারা গুরু, কারা কেউ হয়তো আছেন যিনি কাউকে হয়তো কোনো মতামত দেন, আপনাদের মতামত নেওয়ার জন্য অনেকে হয়তো অপেক্ষা করে থাকেন। আপনারা যেটা বলেন সেটা কিন্তু লোকে শোনে এবং সেটা মেনে চলার চেষ্টা করে। ইউনিভার্স আপনাদেরকে না এমন একটা জায়গায় নিয়ে যেতে চান যেটাই আপনাদের সোল পারপাস হবে, যেখান থেকে আপনি কিছু বলবেন এবং সেটা অন্যরা মানবে, অন্যদেরকে আপনি কিছু জ্ঞান দেবেন। আপনার ভেতরে না প্রচুর জ্ঞান আছে, এই জ্ঞানটা পেয়ে অন্যরাও কিন্তু অনেকটা উপকৃত হবে। এবং একটা জিনিস দেখতে পাচ্ছি, আর্থিক দিক থেকে যারা কমজোর, আর্থিক দিক থেকে যারা অসহায়, তাদেরকে কিছু সাহায্য করার জন্য, তাদের উন্নতির জন্য, তাদের জন্য কিছু করার জন্য কিন্তু আপনারা পৃথিবীতে আসতে পারেন। এটাও কিন্তু আপনাদের একটা সোল পারপাস হতে পারে যে অন্যর জন্য, আর্থিকভাবে যারা অসহায়, এক কথায়।
তাদের জন্য কিছু করা, পশু পাখিদের জন্য কিছু করা, এটাও কিন্তু আপনাদের একটা সোল পারপাস। কারণ এখানে নাইন অফ পেন্টিকলস এর কার্ড এসেছে এবং নাইট অফ পেন্টিকলস এর কার্ড, যেটা কিন্তু আপনারা করে উঠতেই পারছিলেন না। আপনারা নিজেদের ক্ষমতাটাই জানেন না কি আছে। একটা জিনিস জানবেন যে এখানেও কিন্তু আপনার যা চ্যারিয়টের কার্ড এসেছে, এই যে ডিট্যাচ হয়েছেন, ইউনিভার্স যে আপনাকে আলাদা করেছে এবং নিজেদের ওপরে কাজ করছেন, আপনারা কিন্তু ইউনিভার্সের চালনায় ইউনিভার্স কিন্তু আপনাদেরকে এগিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সোল পারপাস কিন্তু তিনি পূরণ করে দেবেন, আপনাদেরকে শুধু তাদের সঙ্গে চলতে হবে। আপনারা এসেছেন কি কারণে বললাম, কারুর সাহায্য করার জন্য, কোনো গুরুর ভূমিকা পালন করার জন্য, কোনো টিচার হয়তো হতে পারেন আপনারা, অথবা কোনো সোশ্যাল মিডিয়ায় হয়তো কোনো কাজ করেন, অথবা এমন একটা জায়গায় কাজ করেন যেখান থেকে আপনি অন্যকে জ্ঞান দিচ্ছেন, অন্যকে উপদেশ দিচ্ছেন, বা অনেকে এসে আপনার কাছে সাহায্য চাইছে, তাদের হিল করছেন, তাদের কষ্টের কথা, দুঃখের কথা আপনি শুনছেন, আপনি কোনো রায় দিচ্ছেন, এরম এনার্জি কিন্তু এখানে এসেছে। এবং যেটা আপনি করে উঠতে এখনো হয়তো পারেননি, সোল পারপাস এখনো হয়তো চিনতে পারেননি, সেটা ইউনিভার্স বলছেন যে একটু ভরসা রাখুন ইউনিভার্সের ওপরে, আপনাদের আরাধ্যের ওপরে, যার যার যে আরাধ্য হন না কেন তার উপরে ভরসা রাখুন, তিনি কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেখুন দ্য চ্যারিয়টের কার্ড দেখেছেন, তিনি কিন্তু আপনাদের ঠিক এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু ঠিক পথেই এগোচ্ছেন। সোল পারপাস আপনাদের যেটা আছে সেটা কিন্তু আপনারা ধরে নিয়েছেন, মানে সেই পথে অনেকে আছেন এগোচ্ছেন, এবং যারা এখনো আপনাদের সোল পারপাসে কাজ করেননি তারাও কিন্তু আপনাদের সোল পারপাসে কাজ করতে শুরু করবেন। কারণ নাইট অফ পেন্টিকালস, আর্থিকভাবে কোনো না কোনো ভাবে ইউনিভার্স আপনাদেরকে না সেই জায়গাটায় নিয়ে যাবে। আপনার যদি সেই আর্থিকভাবে অন্যকে দেওয়ার সাহায্য করার ক্ষমতা না থাকে তাহলে আপনি অন্যকে দেবেন কি করে? সেখানে ইউনিভার্স বলছেন যে আপনি আগে সেই জায়গায় পৌঁছচ্ছেন, আপনাকে আগে সেই জায়গায় নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনি অন্যের জন্য কিছু করবেন। অনেকে আছেন হয়তো মাথার মধ্যে চিন্তা ভাবনা করেছেনও যে উম অসহায় পশু পাখিদের জন্য কিছু করব, অথবা বয়স্ক মানুষ যারা আছে তাদের জন্য কিছু করব, বা বাচ্চা যারা বাচ্চা ছেলে মেয়েদের জন্য কিছু করব। হয়তো মনের ভেতরে মাঝে মাঝে এটা মনেও হয়, আবার তারপরে না সেটা ভুলে আবার অন্য কাজ হয়তো করেন। কিন্তু এটাই কিন্তু আপনাদের সোল পারপাস, যে অসহায়দের সাহায্য করা, আপনার যতটা আছে ভেতরে জ্ঞান, বুদ্ধি, উপকার করার ক্ষমতা, সবটা দিয়ে অন্যকে হিল করা। হুম, কারণ আপনিও ম্যাজিশিয়ান, সব কিছু আছে আপনার মধ্যে, কিন্তু ভুলেই গেছেন যে আপনার ক্ষমতাটা কি। ঠিক যেরকম ভাবে হনুমানজি ভুলে গিয়েছিলেন তার আসল ক্ষমতাটা কি, পরে তিনি অনুভব করেন যে তার ক্ষমতা কি, ঠিক সেইভাবে আপনারাও কিন্তু ভুলে গেছেন আপনাদের আসল ক্ষমতাটা কি। তো সেটাই কিন্তু ইউনিভার্স চেষ্টা করছেন আপনাদেরকে নিজের ক্ষমতার সঙ্গে পরিচয় করাতে। এই কারণে কিন্তু আপনাদের এই যন্ত্রণা, কষ্ট, মানসিক অশান্তি কিন্তু দেওয়া হয়েছিল। এগুলো কিন্তু সব ইউনিভার্সের প্ল্যান। তিনি প্ল্যান করে আপনাদেরকে আপনাদের সোল পারপাসের দিকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, যার সাথে যতটা মিলছে আপনারা ঠিক ততটাই নেবেন, কারণ এটা সবার জন্য বানানো রিডিং। তো আজকের রিডিং এই পর্যন্তই থাক, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টসগুলো পড়ি এবং এটা আমাকে ভীষণ মানে এতটা উৎসাহ দেয় না যে পরের দিন আবার সমস্ত কাজ ফেলে চেষ্টা করি যে আপনাদের জন্য আবার নতুন করে কোনো রিডিং তৈরি করার। তো thank you, thank you, thank you, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন আবার চলে আসবো অন্য রিডিং নিয়ে। টাটা।